তো সকালবেলাটা শুরু হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা আদা দিয়ে চা, আর সাথে হলো দুটো ব্রিটানিয়া। আর এখানে রয়েছে হাজব্যান্ড আর মায়ের জন্যে দুধ চা। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো এইখানটায় বসে বসে একটুখানি চা খাচ্ছিলাম, খেতে খেতে একটা জিনিস এত সুন্দর দেখলাম, তো আপনাদেরকে না দেখিয়ে পারছি না। যে এক ঝাঁক এখানে মাছ রয়েছে, দেখা যাচ্ছে কতটা আমি জানি না। তার পাশেই একটা পানকৌড়ি ডুব দিয়েছে ওই যে। তো আজকে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা প্রশ্ন খুব মাথায় এলো, সেটা হচ্ছে এই যে আবার উঠেছে, এটা শুধু দেখাবার জন্য তো আমি ভিডিওটা অন করিনি। তো ও যে ডুব দিচ্ছে, কাছে মাছ রয়েছে, তা দেখে কি মনে হচ্ছে ও শুধুমাত্র এই মাছ খেতেই ডুব দিচ্ছে? তা তো না, জলের মধ্যে পোকা আছে, ঝিনুক আছে, শামুক আছে, ও কি খাচ্ছে শুধুমাত্র ওই জানছে, তাই না? তো আমরা দেখে কি মনে করছি যে মাছ যেহেতু কাছে পিঠে ওর ঘুরে বেড়াচ্ছে, তাহলে ও ডুব দিয়ে দিয়ে মাছই খাচ্ছে কি মাছের বাচ্চাকেই খাচ্ছে, কিন্তু আসলে তো তাও নাও হতে পারে। তো বলতে বলতে ও একটা সুন্দর মাছই ধরেছে, এই যে। তো এটা আমাদের কাছে প্রমাণ সাপেক্ষ, এটা খুব সুন্দর লাগলো আমার কাছে। মাছটাকে কিন্তু কপাত করে গিলেও খেলো। চোখের সামনে দেখলাম, তখন কিন্তু আমাদের বলতেই হবে যে না, ও মাছ খেতেই নেমেছে। কিন্তু যখন আমরা এইটা দেখতাম না যে মুখের মধ্যে ওর মাছ রয়েছে, সেটা যদি না দেখতে পেতাম তাহলে তো এমনটা হতেই পারতো জলের পোকা খাচ্ছে কি, বা আগের বারও যে ডুব দিয়েছে তখনও ও জলের পোকাই খাচ্ছিল, এখন মাছটা পেয়ে গিয়েও মাছটা খাচ্ছে, কি শামুক খাচ্ছিল কি ঝিনুক খাচ্ছিল, যাই হোক খাচ্ছিল, কিন্তু এটা যেহেতু চোখে দেখলাম তাই মনে হলো ও মাছ খাচ্ছে। তো সেই রকমই ভিডিওর সামনেও আমরা যেটুকু আপনাদেরকে দেখাই সেটুকু আপনারা দেখতে পান, কিন্তু তারপরেও মানুষের মনের মধ্যে কি আছে কি চলছে আপনি কি জানেন? জানেন না তো। সুতরাং দেখেই একটা মন্তব্য করে দেন, এটা বোধহয় ঠিক না। কষ্ট করে কমেন্ট করেন, অনেক সময় নষ্ট করে লেখেন, তো সব কিছু এত কষ্টটা যদি কাজেই না লাগে কারুর, বাজে কমেন্ট করলে আপনারও ভালো লাগে না। কোথাও না কোথাও একটু ভেবে দেখবেন, একটা না একটা সময় মনটা খারাপ হবেই, কেন এটা করলাম, না করলেই ভালো হতো, যা কেউ করছে আমার কি, বা ইগনোর করলেই পারতাম। এটা কিন্তু খুব শান্ত মাথায় যদি কখনো ভাবেন, এটা কিন্তু মাথায় আসবেই আসবেই। কারণ সকাল সকাল অনেক জ্ঞান হয়ে যাচ্ছে। আমার মাস্টারমশাই একটা কথা বলতেন, মানুষের, প্রত্যেকটা মানুষের দুটো মন আছে, একটা হচ্ছে সুমন, একটা হচ্ছে কুমন। তো কোনো কাজ করার আগে দুটো মনই আপনাকে কিন্তু নাড়া দেয়। যেই মনটা বেশি প্রশ্রয় পাবে আপনার কাছে, সেই মনটাই কিন্তু জিতে যাবে। তো আপনার মানুষ হিসেবে কি করা উচিত? যে কাজটা করলে ভালো হবে এবং সবসময় সততার পথে সত্যি কথা বলে, বা যেটা সুমন, তাকেই জিততে দেওয়া বোধহয় উচিত। তাহলেই তো আমরা একটা ভালো মানুষ হতে পারবো, তাই না? আর যদি সবসময় কুমনই জিতে যায় তাহলে তো সেখানে আমরা আমাদের জায়গায় নেই ভালো মানুষ বলার, কারণ আমার মনটাই তো ভালো না, আমার ভালো মানুষ আমি কি করে বলবো? তো সেই রকমই যদি এটা মাথায় রাখেন আর রেখে কমেন্টগুলো করেন তাহলে বোধহয় আপনারও ভালো লাগবে, কোথাও না কোথাও গিয়ে আমাদেরও ভালো লাগবে। এটাই আর কি বলার, কারণ যখন যখন বাজে কমেন্ট আসে তখন পড়তে সত্যিই খুব কষ্ট হয়, কোথাও না কোথাও গিয়ে সত্যিই ভীষণ খারাপ লাগে। হয়তো ভিডিওটা সেই বিষয়ে নেই, অন্য একটা ভিডিও দেখাচ্ছি, দুম দাম করে সেখানে এসে যা হয়নি যা নেই, মানে একটা মানুষ একটা ভিডিও দেখে সেই ভিডিওতে কী আছে সেটা দেখেই তো কমেন্ট করবে, তা না, আগে কোথায় হয়েছে, কার চ্যানেলে কি চলছে সেটা নিয়ে এসে একটা দুম করে মন্তব্য করা। আর সেটা সবসময় যে খারাপ হয় এমনটা না, ভালোটাও হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেটা যেখানে দেখানো হচ্ছে সেখানে সেটাই করা ভালো না, সেখানে সেই মন্তব্যটা দেওয়াই তো ভালো। তো এটাই বলবো, সব কিছু না বুঝে বলার কোনো কারণ নেই, কারণ আপনি যেটা বলছেন সেটা না বুঝে বলছেন, কারণ আপনার কাছে যখন যেটা যে বিষয়টা তুলে ধরবো সেটাই আপনি বুঝতে পারবেন, সেটা সম্পর্কেই আপনার একটা সঠিক ধারণা থাকবে। কিন্তু কোনো কিছু ভেবে নিয়ে কথা বলা, যে এটা দেখলাম মানে এটা হয়ে গেল, যেমন এই পানকৌড়িটার মতো, সেটা করবেন না। সেটা কোথাও না কোথাও গিয়ে খারাপ লাগে। যেটা একদম সঠিক, যেটা আমি কানে শুনেছি, যেটা আমি চোখে দেখেছি, নিশ্চয়ই আমি সেটাকে বিশ্বাস করব। তার মানে এইটা না যে যা খুশি একটা ভেবে নিলাম। তো এই ভাবাটা বোধহয় এবার বন্ধ হওয়া উচিত। সব কিছু ভেবে নিয়ে এইভাবে লোককে মনে কষ্ট দেওয়া বোধহয় উচিত নয়। তো যাই হোক, সারাদিনের আজকে ব্লগে কী কী শেয়ার করা যায় আপনাদের সাথে দেখা যাক। আর একটা কথা বলবো, বিশেষ করে এখানে আলোটা পড়ছে বলে আরও বেশি বোঝা যাচ্ছে, চুলটা আমি কালার করেছি, সেটা হচ্ছে একদম ব্রাউন। তো ব্রাউন করাতে যেগুলো আমার গ্রে চুল সেগুলো তো অনেক দিন আগেই উঠে গেছে কালার, এই যে এখানটায় এপাশটায় এই যে দেখা যাচ্ছে, কিন্তু বাকি সব জায়গায় ছেড়ে যেন এইখানটাই বেশি একদম চোখে লাগছে। তো একজন তো আমাকে সামনাসামনি কমেন্ট করে দিল যে নাকি সূর্যের আলোর মতো লাগছে। তো একটু বাড়াবাড়ি হলেও কমেন্টটা শুনে আমার খুব হাসি পেয়েছিল যে এতটাই সূর্যের আলো। তো যাই হোক, যার যা মনে আসে, এই যে উনি বললেন সূর্যের আলো, সত্যি কি তাই আপনাকে তাই মনে হবে? আপনাদের মনে হবে যে হ্যাঁ এটা সূর্যের আলো না? তো এরকমই আর কি ব্যাপার।
সেখান থেকে খুব সুন্দর একটা পাখির আওয়াজ আসছে মাঝে মধ্যে। ওই যে এবার দেখে নি কি পাখি, এই উড়ে চলে গেল, উড়ে গেল। ওই যে পুচকুটা। হ্যাঁ।
এই যে পুচকুটা। এখানে হচ্ছে বুলবুলি পাখির বাচ্চা যে গলা বাড়িয়েছে, ও এখন খেতে শিখছে। যখন এসে বাসাটা করছিল তখন দেখেছিলাম, তো নাড়ুর চোখে পড়াতে ও কী করে যাই হোক ওখান থেকে ভিতরে ঢুকে গেছিলো। আর নাড়ু তো তাকে সেই মারবেই, এই মারে কি সেই মারে, যাই হোক সেই করে আর কি ওকে বাঁচানো গেল। কি খবর রে, সকাল সকাল সে দাড়ি হওয়ার মতো দুটো বেরিয়ে আছে, বোধহয় একটু একটু উঠতেও শিখছে। এখানে ওখানে পটি দেখছি লেগে রয়েছে। এই বর্ষার মধ্যে এরা আর আমাকে স্থির রাখতে দেবে না। ঘেন্না পিত্তি সব যেন উঠিয়ে দিল আমার, কিচ্ছু নেই। এ পটি করছে, ও পটি করছে, এই যে এখানে হিসু করেছে সে নিচ থেকে গন্ধ পাওয়া যাচ্ছে। আর এই কাণ্ডগুলো করে বেশি চিকু। এত কুড়ে বৃষ্টি যেই পড়বে ওর মনে হবে ওর বাইরে যাওয়ার দরকার নেই, তখনই কি করবে, ছাদে না গিয়ে এইখানে ওইখানে করে রেখে দেবে। আর ওর হিসুতে যা গন্ধ। মাছের মাথা দিয়ে এখানে হচ্ছে কচুর শাক। আর এখন যেহেতু চারিদিকে জল, তো সেইভাবে কিন্তু আর কচুর শাক পাওয়া যাচ্ছে না। তা আমি অনেক কষ্টে সেদিনকে একটা কচু পেয়েছিলাম, সেটা দিয়েই একটা মাছের মাথা দিয়ে করেছি। এখনও মাছের মাথা রয়েছে, যাই হোক এটা হতে থাক। আর এখানে আমি নিয়েছি সকালের জলখাবার, দুটো রয়েছে এখানে লুচি, একটু রয়েছে পনিরের ভুজিয়া, এটা কালকের করা আজকের নয়। আর এখানে রয়েছে আলু কুমড়োর তরকারি, একটা ডিম সেদ্ধ। আর রান্না এই পর্যন্ত কী কী করেছি চলুন একটু দেখিয়ে দিই। এখানে আছে মাছের ডিমের বড়া। তো এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, জিরে, রসুন বাটা, আদা বাটা সব দিয়েই করেছি। তা নাহলে মাছের ডিমের বড়া আমি খেতে পারি না, গলা শুকিয়ে যায়, তো সেই কারণে সব কিছু দিয়েই করেছি। এখানে একটু আলু কুমড়োর তরকারি বেঁচে গেছে। এখানে রয়েছে চাটনি, আর চাটনি ফুলুরি বিনা চাটুনি একটা গান ছিল অনেক আগে, সেই ছোটোবেলায় শুনতাম। যাই হোক, সেই ফুলুরি কালকে এনেছিল, তার থেকে আর অর্ধেকের একটু বেশি বেঁচেছিল, সে 4 টুকরো মতো হবে, সেটা টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ফেলে নষ্ট করে লাভটা কি। আর এখানে রয়েছে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এখানে রয়েছে চাল কুমড়ো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল। একটু ঘন করে করতে হয় মুসুর ডালটা। ব্যাস এই আপাতত রান্না হয়েছে, এখনও ভাত বসেনি, ভাত বসবে, ব্যাস তাহলেই আমার রান্না হয়ে যাবে। কচুর শাকটা নামিয়ে নিলেই তারপরেই আর কি টিফিনটা খাবো। তো বেড়েই নিয়েছি আগে, এটাও হয়ে গেছে, জল টল পুরো টেনে গেছে।
তো কচুর শাক কিন্তু বড্ড সময় সাপেক্ষ, জল টানাতে টানাতেই বোধহয় গ্যাসের অর্ধেক শেষ হয়ে যায়। এখানে দিচ্ছিলাম পুজো, হঠাৎ করে চোখ পড়লো বাইরের দিকে। তো পুজো দেওয়া হয়ে গেছে, হঠাৎ বাইরে তাকাতেই দেখছি খুব সুন্দর জিনিসগুলো। বললো যে আচ্ছা বর্ষাকাল, তো বর্ষাকালে তো এই ফুল ফোটেই। কী ফুল বুঝতে পারছেন দূর থেকে? দেখাচ্ছি। সুন্দর সুন্দর কদম ফুল, এত ভালো লাগে দেখতে আমার এগুলো। টুকাইয়ের ঘর থেকে আবার ভালো দেখা যায়, ওগুলো আরও কাছে রয়েছে, খুব সুন্দর দেখতে। আগে ছোট্টবেলায় মনে হতো ইস কেউ যদি একটা কাছে পেরে দিত, ইস কোনোটা যদি একটু কাছ থেকে দেখতে পেতাম। তবে নিচে যাই, পুজো তো দেওয়া হয়ে গেছে। তুই কোথায় বসেছিস? এই ছেলে, এ পুগলু, আসো আসো, এদিকে আসো, পড়ে যাবি ওখান থেকে, এদিকে আয়। ওখান দিয়ে যাওয়া যাবে না, পড়ে যাবি। কোথায় যাবি তুই? এ কি সাংঘাতিক, এ কি সাংঘাতিক, কোথায় যাবিটা কোথায়?
এ বাবা, কোথায় উঠেছিস তুই? ব্যথা পাবে তো। এ মামা,
ও যেতেটা কোথায় চাইছে আমি তো তাই বুঝতে পারছি না।
ও উঠে ফেসে গেছে।
না
এই দেখেছো পা কাঁপছে, ধরো। কিরকম বলদের গা।
এখানে পা দাও একটা, এখানে একটা দাও। পা ফেসে গেছে। আসো মা। হ্যাঁ ছাড়ো।
কি সাংঘাতিক কাণ্ড। আবারও উঠবে তুই, দেখ, ওই দেখ,
স্ক্যান করলে খালি পটি আর পটি।
এদিকে আসো, এদিকে আসো,
ওই দেখ, ওই দেখ, মুড খারাপ।
আসো
দেখ কোথায় গিয়ে লুকিয়ে মুড খারাপ।
আসো আসো, আমার কাছে আসো। বসো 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 বসো।
ব্যাস এবার বালিশ ঠিক করো, নাহলে মুড খারাপ হয়ে যাবে ওর। পাগল ছেলে একটা।
You little mad.
তুমি Ghantu, তুমি কি?
কমেছে কমেছে, চল ছাদে চল।
তো পপকর্নটা একেবারে ঠান্ডা জল হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না। তো এটা এয়ার ফ্রায়ারে একটুখানি গরম করে নেব। আজকের পপকর্নগুলো তবে একটু বড় আছে, ঝুড়োটা কম আছে, ভালো আছে। মিনিট দিলেই হয়ে যাবে। কোথায় মুখ কোথায় মাথা কে বুঝবে? এ না কুকুরো, তোর তাকিয়ে থাকিস কে?
দাঁড়াও, দাঁড়াও।
আমি মুখে হাত দেবে না একদম, একদম না। কি করিস তুই? তো বালুশাহি বানানোর জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে নেব 1 চিমটে খাবার সোডা, মানে মোট বড় চামচে 1 চামচ হচ্ছে ঘি, 1 চামচ না 1.5 চামচ দিয়ে দিলাম। যতটা বেশি ময়াম হবে তত কিন্তু ভালো হবে ব্যাপারটা। যতটাই ঘি ততটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই, জল ঝরানো টক দই। ভালো করে এটাকে মাখতে হবে, আটো মতো হবে, একেবারে যে আমরা লুচি মাখি, লুচির ময়দা মাখি সেই রকমটা হবে না, একদম প্লেন হবে না, তো এইরকম হবে আর কি। আমি দেখাচ্ছি কতটা কি হবে। তো এটা শুধু হাতে মাখতে মাখতে এইরকম হয়ে গেছে ময়দাটা। এই যে শুধু মুঠো করা যাচ্ছে, বেশ টাইট করে একটা মুঠো করে, টাইট মানে একদম চেপে চেপে না, যাতে বাইন্ডিংটা খুলে না যায় সেই বুঝে একটু চেপে চেপে করলাম। করে একটা এবার শেপ দিতে হবে, এটা করে একটা আঙুল দিয়ে এরকম চেপটে দিলাম। তো এইরকমই ফাটা ফাটা থাকবে, একেবারে প্লেন স্মুথ হবে না দেখতে। তাহলে জিনিসটা ভাজা ভালো হবে আর খেতেও টেস্টি হবে। তো এরকম করে আমি সবকটা রেডি করে নিই। সেখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। শিরাটা ফুটতে থাকুক। কড়াইটা কিন্তু আগে থেকে গরম করিনি একদম, কারণ তেলটা খুব গরম করলে কিন্তু বালুশাহিটা ভেতরে কাঁচা থাকবে আর ওপর থেকে পুড়ে যাবে, তাহলে হবে না। এটাকে একদম সিম করে আমাকে ভাজতে হবে। এখন যতটা করেছিলাম তার থেকেই কিন্তু ফুলেছে, যেহেতু খাবার সোডা রয়েছে। হয়েছে, গন্ধটা যা বেরিয়েছে না, হয়ে গেছে। এখানে এক তার দু তার কোনো ব্যাপার নেই। এই যে তো বাটিতে আমি সাজিয়ে নিয়েছি এভাবে। এবারে শিরাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ক্ষণ পরে ঠান্ডা হয়ে গেছে আর বুন্দিগুলো উপরে পরে রয়েই গেছে, মানে রস থেকে বার করতে গিয়ে এগুলো রয়ে গেছে। আর বেশি ঘাটাঘাটি করলাম না, ভেঙে যেতে পারে সেই কারণে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তাকা, এই যে এইদিকে তাকা, আমার দিকে, এই যে নাড়ু, এই নে, এই নে, এই নে। ই বাবা, মুখটা কি করেছে, চার পা পুরো কাদায় মাখা। তুই কি করেছিস? ভাই বাইরে চলে গেছে, তুই দেখতে পাসনি?
আস্তে করে লাইটটা গেল। ও মাই কি করছে? আস্তে করে লাইটটা গেল।
সারাদিন কি করেছো ওর সাথে? এত দুঃখ উ উ করে বলেই গেল। কি করেছো তোমরা ওর সাথে?
চিনি এটা? কিরে
লজ্জা পেয়ে যাবে,
কি হয়েছে তোর? হ্যাঁ রে, কি নাটক হয়েছে?
কি বলে কষ্ট দিয়েছে বলি বলি না,
বাবা গো, পারি না আর।
মনের দুঃখ মনের ভিতরেই চাপা রেখেছে।
কোথায় অ্যালার্ম বাজছে?
আমি আবার বলছি, আমাকে আবার বলছে চুপ চুপ, মুখের মধ্যে হাত।
হয়ে গেল, হয়ে গেল আদর খাওয়া?
চলে আসো মা, চলে আসো, দেখেনি কেউ, দেখেনি মা, চলে আসো বাবা,
না আমি না কেন করবো আমি আদর? তুই যা,
চলে আসো, এইদিকে চলে আসো।
তুই যা, নালিশ করছিলি না, যা।
ছাড়ো, আমরা শুনি না, আমরা শুনতে পাই না। ও বাবা ছাড়ো, বলে এরকম করে ওরা, এদের অনেকগুলো ছেলে মেয়ে তো এরকম করে।
বাবা গো কি ঢং বাবা, ঢং দেখলে আর বাঁচি না।
না না বলেছে। কষ্ট দিয়েছো তোমরা? কষ্ট দিয়েছো, খুব কষ্ট দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ, খেতে দিইনি, পড়তে দিইনি, মা মেরেছি, বেঁধে রেখেছি।
কষ্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি করছি, হ্যাঁ হ্যাঁ।
দেখে ক্যামেরাটা অন তো। হ্যাঁ লজ্জা পেয়ে গেছি ক্যামেরা অন দেখে। বোঝে না ওরা, সব বোঝে।
নিজে আবার তাকিয়ে দেখছে।
ক্যামেরা অন তো, এ বাবা দেখে নিয়েছি ক্যামেরা অন। বাবা ক্যামেরা অন তো, সব তোমার নাটক। এ ক্যামেরা অন। আর মন খারাপ নেই, আর মন খারাপ নেই মা।
এই তো অন, এই যে অন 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 অন, তুই লেজ কম নাড়া
চিনি মা ক্যামেরা সব ধরে নিল তো বাবা।
বদমাস।